কেরানীগঞ্জের কলাতিয়ায় মাদক নির্মূলে ঐক্যবদ্ধ প্রচেষ্টা চালান দাউদ শিকদার। বিস্তারিত থাকছে পিন্টু শেখের রিপোর্টে। কেরানীগঞ্জের কলাতিয়া ইউনিয়নের মাদককে জিরো টলারেন্স আনার লক্ষ্যে দলীয় লোকজন ও এলাকাবাসীকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করছেন কলাতিয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক দাউদ শিকদার। মঙ্গলবার সকালে কলাতিয়া ইউনিয়নে নিজ কার্যালয়ে মাদক নির্মূল গৃহীত পদক্ষেপ সম্পর্কে নিউজ বাংলা টিভিকে জানান, মাদক ব্যবসায়ী এবং মাদক সেবনকারীদের চিহ্নিত করতে গঠনমূলক পদক্ষেপ নেওয়া হচ্ছে। মাদককে মাদকের ছোবলে তরুণ সমাজ ধ্বংস হচ্ছে উল্লেখ করে এই বিএনপি নেতা বলেন, তরুণরাই দেশের ভবিষ্যৎ, তারাই আগামী দিনের জাতিকে নেতৃত্ব দিবে। তাই জাতির বৃহত্তর স্বার্থে পরিশ্রমী ও মেধাবী প্রজন্ম।
আমি কেরানীগঞ্জ মডেল থানার জয়েন্ট সেক্রেটারি। তো আমি বলতে চাই, আমাদের সর্বোচ্চ নেতা, কেরানীগঞ্জের মামাটি মানুষের নেতা, আমাদের হৃদয়ের স্পন্দন জনাব আলহাজ আমানুল্লাহ আমান ভাই এবং তার উত্তরসূরি আমাদের ভবিষ্যৎ কান্ডারি জনাব ইরফান ইলমি আমান ওমি, ওনাদের নির্দেশ আমরা কেরানীগঞ্জে মাদককে জিরো টলারেন্সে নিয়ে আসতে চাই। সেই সুবাদে আমরা আমাদের এই অত্র এলাকা, বিশেষত এই নয় নং ওয়ার্ড কলাতি ইউনিয়ন, এই ওয়ার্ডের কোনো ধরনের মাদক আমরা থাকতে দিব না এবং এই কলাতি ইউনিয়নকে আমরা সর্বোচ্চ সতর্কতার সাথে এই মাদক যা আছে মাদককে আমরা নির্মূল করব। সেই ক্ষেত্রে আমরা আমাদের কাজ চালিয়ে যাচ্ছি। প্রতিনিয়ত কোথায় কে মাদক সেবন করে, কোথায় কে মাদক বিক্রি করে, সেখানে আমরা সর্বদাই আপ্রাণ চেষ্টা করি তাদেরকে প্রতিহত করার জন্য, তাদেরকে ধরার জন্য। এবং এই যাবৎকাল আমি অনেকগুলো কেস ধরে ধরে প্রশাসনের কাছে দিয়েছি, তারা অনেকেই জেলে আছে। এবং আমরা চাই অত্র এলাকায় শান্তি বিরাজ করুক, কারণ এই মাদক থেকে চুরি, ডাকাতি, বদমাইশি, কিছুই যত ধরনের অনৈতিক কাজগুলো আছে সেগুলো এই মাদক থেকেই শুরু হয়। অত্র এলাকায় থাকতে পারবে না। সাথে নিয়ে বিএনপির সকল অঙ্গ সংগঠন হইতে শুরু করে সকলকে সাথে নিয়ে আমরা এই কাজগুলি করে যাচ্ছি এবং কাজে আমরা ভালো সফলতা পেতেছি।
আপনারা হচ্ছে আওয়ামী লীগ এবং এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে রাজপথে ছিলেন, সক্রিয় ছিলেন। আমি যদি ব্যক্তিগতভাবে আপনার কথা বলি, শত বাধা বিপত্তির পরও আপনারা রাজপথ থেকে ফিরে আসেননি। আপনাদের যে নেতা আমানুল্লাহ আমান, তার সাথে আপনারা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে ফ্যাসিস্ট সরকার পথ
আমরা গত সতেরো বৎসর যেই একটা অনৈতিক সরকার, যে ফ্যাসিস্ট অবৈধ সরকারের আন্ডারে এই দেশটা ছিল, আমরা এই সতেরো বৎসর অনেক নির্যাতিত হয়েছি। আমার নেতা আলহাজ আমানুল্লাহ আমান ভাই সতেরো বৎসরে এগারো বার জেলে গিয়েছেন। বারবার তাকে এক বছর, দুই বছর, দেড় বছর, ছয় মাস, তিন মাস জেলে থাকতে হয়েছে। পাশাপাশি ওনার যেই মামলাগুলি হয়েছে, বিশেষত কেরানীগঞ্জে, কেরানীগঞ্জের ভিতরে মোট উনচল্লিশটা মামলা হয়েছে। প্রত্যেকটা মামলার আসামি আমরা, আমি এবং আমার সহোদর ভাইয়েরা আছে এবং আমাদের বিএনপির নেতৃবৃন্দ, যারা কখনোই আমরা কোনো অকারেন্স ধরন এই ধরনের কোনো মানে অনৈতিক কাজ যেগুলো এই দেশের জনগণের ক্ষতি হয় এই ধরনের কোনো কাজকর্ম আমরা করি নাই। কিন্তু বিরোধী দলের রোষানলে থেকে আমরা যেই নির্যাতিত হয়েছি, বারবার জেলে গিয়েছি এবং দুই হাজার ষোলো সনে আমি ধানের শীষ নিয়ে এই কলাতিয়া ইউনিয়ন থেকে বিএনপির মনোনীত হয়ে আলহাজ আমানুল্লাহ আমান এবং আমাদের দলীয় যে সর্বোচ্চ নেতা ছিলেন তৎসময় আমাদের এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ তারা যে আমাকে নমিনেশন দিয়েছিলেন, ধানের শীষ নিয়ে আমি নির্বাচন করেছি। কিন্তু সেই নির্বাচনে এই আপনারা জানেন সমগ্র বাংলাদেশের যেই রেজাল্ট, আমারও সেই রেজাল্টই হয়েছিল। তৎসময় নয়টার ভিতরে আমাদেরকে এই আমার নেতা কর্মী এজেন্ট যারা ছিল তাদেরকে মেরে ধরে কেন্দ্র থেকে বের করে দিয়ে তারা তাদের রেজাল্ট নিয়ে গেছে। তার পরবর্তী থেকে এই পর্যন্ত আমি রাজপথে থেকেছি, রাজপথে থেকে সংগ্রাম করেছি। আলহাজ আমানুল্লাহ আমানের নির্দেশে, ব্যারিস্টার ইরফান ইবনে আমান ওমির নির্দেশে আমরা আমাদের জীবন বাজি রেখে এই দেশকে ভালোবেসে এই গণতন্ত্র উদ্ধার করার জন্য রাজপথে থেকেছি। অনেক হামলা মামলা এর বাইরে থেকেছি। এই ছাত্র জনতার আন্দোলনে আমাদের দেশে যে একটা ফ্যাসিস্টের বিদায় হয়ে নতুন একটা সরকার বর্তমান অন্তর্বর্তীকালীন যারা আছেন তাদের মাধ্যমে দেশ পরিচালনা হচ্ছে। এখন আমরা নিরাপদে আছি এবং আমরা মনে করি যে আগামী ভবিষ্যতে যে নির্বাচন হবে আশা করি আমরা সেখানে ইনশাল্লাহ ভালো একটা।
আপনি দীর্ঘ সময় ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাজনীতির সাথে যুক্ত রয়েছেন এবং আপনি কলাতিয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। আর এই দায়িত্ব পালন করতে গিয়ে সাধারণ মানুষের সাথে আপনার একটি নিবিড় সম্পর্ক রয়েছে। সাধারণ মানুষ আপনার কাছে আসে বিপদে আপদে, আপনি তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেন। তো সার্বিক দিক চিন্তা করে যেটা আমরা শুনেছি যে সাধারণ মানুষ, এলাকার মানুষ আপনাকে চায় যে আপনি জনপ্রতিনিধি হিসেবে তাদের সেবা করেন, এটা সাধারণ মানুষের সাথে আমরা কথা বলে শুনেছি। তো আপনার যদি আমরা আপনাকে এভাবে বলি যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে যদি আপনি নির্বাচন করেন, তাহলে এই যে অত্র এলাকার উন্নয়নে আপনি আসলে কি কি ভূমিকা পালন করতে চান এবং এলাকার উন্নয়নে কি কি পদক্ষেপ নিতে চান?
এলাকায় বর্তমানে যেই কাজকর্মগুলি হচ্ছে, অতীত সরকার যেগুলো করে নাই সেগুলি এখন আমাদের এই নেতৃত্বে আলহাজ আমানুল্লাহ আমান ভাই আমাদেরকে অত্যন্ত সহযোগিতা করতেছেন এবং বর্তমান যে থানা ইঞ্জিনিয়ার আছেন, ইউনো আছেন, ওনারাও আমাদেরকে সহযোগিতা করতেছেন। যেই সব কাজগুলো একদমই অবহেলিত, রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, সেগুলো আমরা মেরামত করতেছি। আমাদের নেতৃবৃন্দরা আছে, এলাকার কন্ট্রাক্টর যারা আছে তারা করতেছেন। আর আমার ভবিষ্যৎ চিন্তাধারা যে এই কলাতি ইউনিয়ন, বিশেষত কলাতি ইউনিয়নের যদি আল্লাহ তাআলা আমার নসিবে রাখেন, আমি এই কলাতি ইউনিয়নের চেয়ারম্যান হতে পারি, তাহলে ইনশাল্লাহ আমরা প্রতিটা ডোর টু ডোর সেবা পৌঁছে দিতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমাদের এই কলাতি ইউনিয়নের জনগণ, এটা কলাতি ইউনিয়ন একটা ঐতিহ্যবাহী ইউনিয়ন, সেখানে শিক্ষা সংস্কৃতি সারা কেরানীগঞ্জের মধ্যে সবচেয়ে উত্তম, শিক্ষা সংস্কৃতির দিক থেকে অনেক এগিয়ে কলাতি ইউনিয়ন। সেই ইউনিয়নে আমি নেতৃত্ব দিতে পারতেছি বা নেতৃত্ব ভবিষ্যতে দিব, এটা আমি অনেক গর্বিত এবং আনন্দিত। কলাতি ইউনিয়নবাসী অত্যন্ত ভালো মনের মানুষ, বেশিরভাগই শিক্ষিত মানুষ এবং শুধু শিক্ষিতই নন, সুশিক্ষিত। এবং এই চুয়ান্নটা গ্রাম আছে আমাদের এই কলাতি ইউনিয়নে, প্রত্যেকটা গ্রামে আমি প্রতি কিছুদিন পর পর কমপক্ষে এক সপ্তাহ হইলেও সপ্তাহের মধ্যে একদিন এই গ্রামগুলি আমি প্রদক্ষিণ করি। প্রত্যেকটা গ্রামে কারা নেতৃত্ব দেয়, সেই নেতৃত্ব স্থানীয় যে ব্যক্তিরা আছে তাদের সাথে আমার আলহামদুলিল্লাহ খুব ভালো সম্পর্ক আছে। এবং সাধারণ জনগণ সাধারণ জনগণ আমার কাছে আসে বা আমি যাই, তারা আমাকে অত্যন্ত সুন্দরভাবে গ্রহণ করতেছে। জানি না অদূর ভবিষ্যতে কি হবে, তবে আমার আমি আশাবাদ ব্যক্ত করি কলাতি ইউনিয়নবাসী যারা জনগণ আছেন, সাধারণ জনগণ, একবারে নিতান্তই যারা গরিব সাধারণ জনগণ, তারা।